ওরে আমার বুবু খাইছে ধরা, কতক্ষণ কতক্ষণ কতক্ষণ, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। আরো জোরে বলতে হবে। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, ওরে সেটাই বুবু দিছে পাড়ি। এত আসতে ঠিক? ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বলেন হাসিনা নাই দেশে নাই, জোরে জোরে, হাসিনা নাই দেশে নাই, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে, জোরে, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ও বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। আরো জোরে বলেন না। ও বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জন্মে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতা আজ জানতে চায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে, জোরে, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে, জোরে, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। কথা বলেন ঠিক কিনা?